বাহান্ন বছরের ঐতিহ্য ধরে রেখে একসাথে ঈদের নামাজ আদায় করল ছয় গ্রামের মানুষ। কসবা টিভির desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
ঈদ মানেই মিলন, ঈদ মানেই ঐক্য। আর সেই ঐক্যেরই এক অনন্য নজির আজও ধরে রেখেছে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার গোপীনাথপুরের দারুল আমান কেন্দ্রীয় ঈদগাহ। একশো বাহান্ন বছর ধরে বিনাউটি ও গোপীনাথপুর দুই ইউনিয়নের ছয়টি গ্রামের মানুষ একসঙ্গে এখানে আদায় করে আসছে ঈদের নামাজ। আজ ঈদুল আজহার দিনেও সেই ঐতিহ্যের ব্যত্যয় ঘটেনি। হাফেজ মাওলানা ইমদাদুল্লাহ খানের ইমামতিতে ঈদের জামাত অনুষ্ঠিত হয় সকাল আটটায়। ঈদগাহ কমিটির সদস্যরা জানান, একসময় বাইশটি গ্রাম মিলে গঠিত হয়েছিল এই দারুল আমান কেন্দ্রীয় ঈদগাহ। সময়ের পরিক্রমায় অনেকেই নিজ নিজ এলাকায় জামাত গড়ে তুললেও এই ছয় গ্রামের মানুষ এখনও পূর্বপুরুষদের ঐক্যের জায়গাটিকে আগলে রেখেছে। নামাজ শেষে অনুষ্ঠিত হয় ঈদের খুতবা ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় বিশেষ দোয়া। মোনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা ইমদাদুল্লাহ খান। ঐতিহ্যের এমন ধারাবাহিকতা আমাদের সংস্কৃতি ও পারিবারিক বন্ধনের শক্ত ভিত গড়ে তোলে, যেখানে উৎসব কেবল আনন্দ নয়, উত্তরাধিকারও। ক্যামেরার পেছনে ছিলেন তানভীর আলম ডালি, আমাদের রিপোর্টার জুয়েল রানা, কসবা টিভি।
নামাজ আদায় করে কোরআন নামাজ পড়তে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমরা এই
টাকা নাই, দয়া করে আপনাদের কাছে নামটা লেখায় নামটা বলে দেন। আর এখন আপনাদেরকে এক মিনিটের সময় আমি দিব।
আল্লাহ পাক যেন আমাদের এই দানগুলি পূরণ করেন। আমাদের যারা আমাদের ছেড়ে চলে গেছে
বুঝিও। আমি এইটুকুনি বলবো, ঈদগাহ মাঠটা আপনাদের, তাকে স্বয়ং সম্পূর্ণ রাখা।
যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং যারা এখনো যান নাই দিবেন চিন্তা করছেন,
তার ঋণ পরিশোধ করার জন্য, তাকে সংগ্রহ করার জন্য
আয় আল্লাহ, এই পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করেছি, এই দুই রাকাত নামাজ আপনি আমাদের।
আমরা অল্প সময়ের জন্য উপস্থিত হয়ে যায়, আমরা ঠিকভাবে ইনশাআল্লাহ জামাত আরম্ভ করবো। কারোর জন্য আমরা বিলম্ব করবো না, ওয়ান আমরা বিলম্ব করবো না।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।